সম্মানিত উলামায়ে কেরাম, সুধী মণ্ডলী, আমরা একটা পরিবর্তিত পরিস্থিতিতে বাংলাদেশকে দেখছি। আমাদের কারও ধারণা ছিল না যে স্বৈরাচারের এত করুণ পরিণতি হবে। আল্লাহ আমাদেরকে আশার চেয়েও বেশি ফলাফল দিয়েছেন, আলহামদুলিল্লাহ। এর জন্য বিগত 17.5 বছর এদেশের ওলামায়ে কেরাম, রাজনৈতিক দল, ছাত্র সমাজ, ব্যবসায়ী, অর্থাৎ সর্বস্তরের বহু মানুষকে ত্যাগ এবং কোরবানি পেশ করতে হয়েছে। আল্লাহ তাআলা সবার ত্যাগকে কবুল করুন। যারা শহীদ হয়েছেন, আল্লাহ তাআলা তাদেরকে মুহাক্কিক শহীদ হিসাবে কবুল করুন। যারা এখনও জিন্দা গাজী হিসাবে আছেন, আল্লাহ তাআলা তাদেরকে পুরোপুরি সুস্থতার নিয়ামত দান করুন। এবং এই সদ্য আন্দোলনে বিশেষ করে যারা আহত হয়ে পঙ্গুত্ব বরণ করেছেন, আল্লাহ তাআলা তাদেরকে সবরে জামিল দান করুন। আমাদেরকে তাদের পাশে দাঁড়াবার তৌফিক দান করুন। এই বিজয়কে আমরা পার্মানেন্ট, স্থায়ী রূপ কিভাবে দিতে পারি? এর আগে তো একবার স্বাধীন আমরা হয়েছিলাম ৭১ সালে, কিন্তু সেই স্বাধীনতাকে তো অর্থবহ করা যায়নি। স্বাধীনতা উত্তর যারা দেশ শাসন করেছিল, তারা জাতিকে বহুধা বিভক্ত করেছিল, তারা জাতিকে বিভাজন করেছিল, তারা একদলীয় বাকশাল কায়েম করেছিল, তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হলের নামকরণ থেকে আল্লাহর নাম, রসুলের নাম, দ্বীনের নাম বাদ দিয়েছিল। তারা এখান থেকে দ্বীনকে বিদায় করার সকল চেষ্টা করেছিল। সর্বশেষ এসে তারা চূড়ান্তভাবে তাদের পতন হয়েছে, তারা চলে গিয়েছে। এবারও যে বিপ্লব হলো, এই বিপ্লবের যে মূল স্লোগান যে আমরা একটা বৈষম্য বিরোধী সমাজ চাই, তারা বলেছে "We want justice." এটা তো আল্লাহরই কথা। আপনারা সম্মানিত খতিবগণ প্রত্যেক জুমায় যে বয়ান দেন, সেখানে এই আয়াতটা কোট করেন, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতাই যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। এই আয়াত আমরা তেলাওয়াত করি না? আল্লাহই তো এটা বলেছেন। আল্লাহর নির্দেশ হলো ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান, আদল কায়েম করা, সমাজের সর্বস্তরে ন্যায় বিচার কায়েম করা, এটা আল্লাহর নির্দেশ। কিন্তু এই ছাত্র সমাজের মুখ দিয়ে যখন আল্লাহ তাআলা এত বড় একটা বিপ্লবের স্লোগান বের করে দিলেন যে "We want justice", তাহলে এখন তো আমাদের দায়িত্ব অনেক বেড়ে গেছে। এই জাস্টিসটা যাতে গড় থেকে শুরু করে রাষ্ট্রের সর্বোচ্চ চূড়া পর্যন্ত, বঙ্গভবন পর্যন্ত সর্বত্র যাতে জাস্টিস প্রতিষ্ঠা করা যায়, তার জন্য বাস্তব পরিকল্পনা, কর্মসূচি আমাদেরকেই তো তৈরি করতে হবে। ওলামা সমাজকে তো জাতির কাণ্ডারি বলা হয়। আমাদের জাতি এখনও একজন সাধারণ ইমাম, অত বড় আলেম না, কিন্তু মসজিদের ইমাম, তাকে সমীহ করে, তাকে সম্মান করে। এখনও ইমাম সাহেব দাঁড়িয়ে একটা কথা বললে দল মত নির্বিশেষে সবাই চুপ থেকে তার বক্তৃতাটা শোনে। তাহলে এদেশে আলেম সমাজের মর্যাদাটা তো অনেক আপে, অনেক উপরে।
তাহলে আলেম সমাজই তো গাইডলাইন দিতে হবে। আমাদের হাতে মসজিদ আছে, মাদ্রাসা আছে, এতিমখানা আছে, আমাদের হাতে তো ছাত্র সমাজ, আমাদের হাতে তারা তো শুক্রবার হইলেও অনেকে নামাজে যায়, ঠিক কি না? আমাদের হাতেই তো যুব সমাজ, আমাদের হাতেই তো আলেম সমাজ, আমাদের হাতেই তো জনগণ। আজকে তফসির মাহফিল যখন হয়, এই যে সাদিকুর রহমান আজহারি সাহেবের মতো ইয়াং, ভেরি ইয়াং, এরা যখন কোনো বয়ান করে তখন দেখা যায় লাখ লাখ লোক তাদের বয়ান শোনে, ঠিক কিনা? এবং শুধু উপস্থিত লোকেরা শুনে না, সোশ্যাল মিডিয়ার কারণে কোটি কোটি মানুষ সেটা শুনতে পারে। তো আমাদের উচিত হলো এখন জাতির সামনে পরিকল্পনা পেশ করা। এই যে জাস্টিসের যে চেতনা, এই চেতনাটাকে পার্মানেন্ট করা, জাগ্রত রাখা, এটাকে সাস্টেইনেবল করা। তাহলে আমাদের কি করতে হবে? পরিকল্পনা নিতে হবে, আর না হলে এই বিপ্লব হাইজ্যাক হয়ে যাবে। এবং সেই জন্যে আলেম সমাজকেই এবং ইসলামী রাজনৈতিক দলের নেতৃবৃন্দ এবং কর্মীদেরকেই সজাগ, সচেতন এবং অগ্রণী ভূমিকা পালন করতে হবে। শুধু এক দফা কর্মসূচি আমরা নিতে পারি, হে যুবক যুবতীরা, জাস্টিস যদি পেতে চাও আগে কোরআন শিখতে হবে। এবং শেখানোর ক্ষেত্রে যদি আমরা তাদেরকে সাহায্য করতে পারি, বড় ধরনের একটা অগ্রযাত্রা হয়ে যাবে বিপ্লবের ইনশাআল্লাহ। এই কাজটা তো আর সাধারণ রাজনৈতিক দলগুলো এসে করবে না, করবে? এটা পারবে ইসলামী দলগুলো আর আমাদের সম্মানিত আলেম ওলামা খতিবগণ। আমি আপনাদের বিবেকের কাছে বিষয়টা ছেড়ে দিলাম যে বাংলাদেশে যেন কোরআন শিক্ষার্থী, কোরআনের প্রশিক্ষণার্থী যেন লাখ লাখ বেড়ে যায়, এটা যেন মিডিয়া নিউজ হয় যে এই বিপ্লবের পরে ছাত্রদের মধ্যে কোরআন শেখার আগ্রহ বেড়ে গেছে, হাদিস শেখার আগ্রহ বেড়ে গেছে, নবীর জীবনী জানার আগ্রহ বেড়ে গেছে। এটা মসজিদের খুতবায় এবং বাস্তব আয়োজনের মাধ্যমে আমরা সকল রাজনৈতিক দল, জামাত ইসলামী সহ অন্যান্য ইসলামী দলগুলোকে বলবো, শুধু বক্তৃতা দিতে তো খুব ভালোই লাগে, বক্তৃতা অনেক সুন্দর, কিন্তু কাজ করাটা একটু কঠিন আছে। আদর্শ নাগরিক তৈরি করতে হবে, সৎ চরিত্রবান নাগরিক তৈরি করতে হবে এবং এই নাগরিকদের মধ্য থেকে সৎ নেতাও তৈরি হবে। সৎ নেতৃত্ব ছাড়া, আদর্শ নেতৃত্ব ছাড়া আপনি এই প্রচলিত নেতৃত্বের কাছ থেকে জাস্টিস আশা করলে এটা বোকার স্বর্গে বাস করা ছাড়া আর কিছুই হবে না। আমাদের সমাজ কতগুলো দুষ্ট পথের দ্বারা আক্রান্ত। মদ, ফেন্সিডিল, গাঁজা, চাঁদাবাজি, টেন্ডারবাজি, খুন, রাহাজানি, কিশোর গ্যাং। শুধু যে রাজনৈতিক ক্ষত আছে এটাও যেমন আছে, এর বাইরে একটা সামাজিক ক্ষত আছে যার মাধ্যমে সমাজ কুরে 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 ধ্বংস হয়ে যাচ্ছে। আমাদের মসজিদের খুতবায়, আমাদের তফসিরে ছেলে মেয়েদেরকে কিভাবে ওই পথ থেকে ফিরাই আনা যায়, বাস্তব পরিকল্পনা যদি আমরা দিতে পারি, এগুলোর বিরুদ্ধে যদি আমরা ভয়েস রেজ করতে পারি, এগুলোর বিরুদ্ধে যদি আমরা জনগণকে সংগঠিত করতে পারি। রক্তের দাগ এখনো শুকায়নি, মায়েরা তাদের ঘুম হারাম। আহা, আন্দোলন তো সফল হলো, আমার ছেলেটা কোথায়?
সবাই আশায় বুক বেঁধেছিল যে একটা পরিবর্তনের বাংলাদেশে বসবাস করবে। ঠিকই আমরা পরিবর্তনের বাংলাদেশে আসি, সূচনা হয়েছে, কিন্তু যে ছেলে মেয়েরা চলে গেল, যে বোন চলে গেল, যে ভাই চলে গেল, ওই ঘরে যাইয়া দেখেন কি হাহাকার, কি কান্নার রোল। এইটা শেষ হলো না। এটা শেষ হওয়ার আগেই এক শ্রেণীর লোক কেউ কেউ রাজনৈতিক পরিচয়কে ব্যবহার করে। আমি মনে করি না কোনো রাজনৈতিক দলের নেতারা এটা বলে দেয়, কিন্তু কিছু সুবিধাবাদী চরিত্রের লোক থাকে, তারা রাজনৈতিক নেতা এবং দলকে ব্যবহার করে। এই চাঁদাবাজ, টেন্ডারবাজ, খুনি, মাস্তান এবং এই যে সমাজের দুষ্ট কতগুলো, এই ব্যাপারে আমাদের হযরত উলামায়ে কেরামদেরকে আরও সোচ্চার হতে হবে। মসজিদের খুতবায়, তারপরে সমাজের বিভিন্ন জায়গায় যে তাফসির মাহফিলে আমরা যাই, সবাই যদি একযোগে আমরা এর বিরুদ্ধে একটা সামাজিক আন্দোলন আপনাদের নেতৃত্বে, আলেম সমাজের নেতৃত্বে, কোনো রাজনৈতিক ব্যানার দরকার নেই, সেখানে সব রাজনৈতিক ইসলামিক কর্মী যারা তারাও যাবে। আলেমদের নেতৃত্বে আমরা এই যে মদের লাইসেন্স দেওয়া হয়েছে, এই যে মদের যত্রতত্র ব্যবহার, এই মদুড়ি, এই নির্লজ্জতা, এই ব্যয়াপনা, ওখানে তো ওই আয়াতের মধ্যে আছে। সব মুনকার কাজ, সব নাপাক কাজ, সব অপবিত্র কাজের বিরুদ্ধে আল্লাহ আমাদেরকে নির্দেশ দিচ্ছেন যে এর বিরুদ্ধে আমাদেরকে কাজ করতে হবে। আমরা একে অন্যকে সহযোগিতা করবো ইনশাআল্লাহ। আগামীর পার্লামেন্টে যে আলেম সমাজ ওই বাতিলের রক্তচক্ষুকে ভ্রুকুটিকে অপেক্ষা করে জীবনের মায়া ত্যাগ করে জীবনকে আল্লাহর রাহে বিলিয়ে দিয়ে উৎসর্গ করে দিয়ে সাহসিকতার সাথে খতিবগিরি করেছেন, মুফাসসির হিসেবে তাফসির করেছেন, আগামী দিনে পার্লামেন্টে তাদেরকে সাথে নিয়ে আমরা যাব ইনশাআল্লাহ। জামাত ইসলাম একা যেতে চায় না। আমাদের সমাজের স্বনামধন্য আলেম ওলামা, পীর মাশায়েখ, তারা শুধু রাস্তায় বক্তৃতা দিবেন না, তারা পার্লামেন্টেও জাতিকে নেতৃত্ব দিবেন ইনশাআল্লাহ। সেজন্য সবাইকে কাজ শুরু করে দেওয়া দরকার, পারস্পরিক ভেদাভেদ ভুলে যাওয়া দরকার, হাতে হাত রেখে কাঁধে কাঁধ মিলে পারস্পরিক সম্মান শ্রদ্ধাবোধের সহিত আসুন আমরা একযোগে এই বাংলাদেশকে একটি আদর্শ শান্তির বাংলাদেশে, জাস্টিসের বাংলাদেশ হিসাবে এটাকে গড়ে তোলার জন্য সবাই একযোগে প্রতিযোগিতা করে আমরা কাজ করি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন।